আজকের প্রথম প্রশ্ন, একটি বিমানে কয়টি গিয়ার থাকে? বত্রিশটি, কুড়িটি, পঁয়তাল্লিশটি, চল্লিশটি। সঠিক উত্তরটি হবে চল্লিশটি। কোন রাজ্যকে সাদা বাঘের রাজ্য বলে? কেরালা, মধ্যপ্রদেশ, আসাম, বিহার। সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। কোন পাখি সব পাখির আওয়াজ নকল করতে পারে? তোতা পাখি, শঙ্খচিল, লেয়ার বার্ড, নীলকণ্ঠ। সঠিক উত্তরটি হবে লেয়ার বার্ড। বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? ঢাকা, দিল্লি, কাঠমান্ডু, ভিওয়াড়ি। সঠিক উত্তরটি হবে ভিওয়াড়ি। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? হাতি, গন্ডার, বিড়াল, কুকুর। সঠিক উত্তরটি হবে হাতি। বাঙালির আবিষ্কৃত প্রথম যন্ত্রের নাম কি? ইস্ত্রি, ঘড়ি, টেলিফোন, ক্যালকুলেটর। সঠিক উত্তরটি হবে টেলিফোন। ভারতের কোন নদীকে অভিশপ্ত নদী বলা হয়? দামোদর, কর্মনাশা, মাতলা, তিস্তা। সঠিক উত্তরটি হবে কর্মনাশা নদীকে। কোন ফল খেলে লিভার ভালো থাকে? কলা, বেদানা, আপেল, তরমুজ। সঠিক উত্তরটি হবে আপেল। মানুষের কানে কয়টি হাড় থাকে? তিনটি, দুটি, চারটি, পাঁচটি।
সঠিক উত্তরটি হবে তিনটি। আজকের শেষ প্রশ্ন, এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে? পঁয়ষট্টিটি, সাঁইত্রিশটি, বাহান্নটি, আটচল্লিশটি। সঠিক উত্তরটি হবে আটচল্লিশটি।